আসসালামু আলাইকুম। আজকে থেকে ভিজিডির আবেদন শুরু হয়ে গেছে এবং গতকাল কিন্তু আমি বলেছিলাম যে ভিজিডির আবেদনের জন্য জোর প্রস্তুতি চলছে এবং সেই সংক্রান্ত ডকুমেন্ট, চিঠিপত্র আমি প্রকাশ করেছিলাম। সো আপনারা প্রত্যেকেই ভিজিডির আবেদনটি শুরু করুন এবং আপনারা ভিজিডির আবেদন কিভাবে করবেন, লিঙ্ক আছে, সেই লিঙ্কে ঢুকে করতে পারেন, ইউনিয়ন পরিষদে যোগাযোগ করতে পারেন এবং বেসিক্যালি হচ্ছে ভিজিডির যে যাচাই বাছাইগুলো সেটা ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি, উপজেলা কমিটি ধাপে ধাপে হয়। বিশ থেকে পঞ্চাশ বছর বয়সের যে কোনো মহিলা এই কাজটি করতে পারেন এবং তিনি সামাজিক নিরাপত্তার অন্য কোনো সুযোগ সুবিধা পান কিনা। বেসিক্যালি আমি এর বিস্তারিত অনেক কোনো কিছুতে যাব না, শুধু একটা কথা বলবো, সবচেয়ে অসহায় যে তাকেই মূলত হচ্ছে ভিজিডির জন্য সর্বাধিক অগ্রাধিকার দেওয়া হবে, তিনি যদি অন্যান্য সুযোগ সুবিধা না পান। অনেক ক্ষেত্রে দেখা গেছে, আমি আর এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকের কাছে একটা অনুরোধ থাকবে যে দেখবেন অনেক ভিক্ষুক আছে, তার আবেদনটা যদি আপনারা একটু করে দেন। যেমন আমি আমার উপজেলায় কালকে থেকেই এবং শুক্র শনিবার আমার টার্গেট হচ্ছে যে এই ভিক্ষুকের যত মানুষ আছে আমরা ইতিমধ্যেই শুরু করে দেব, ভিক্ষুকদের আবেদনটা যেন আমরা প্রত্যেকে করে দেই, তাহলে কি হবে, সে তিরিশ কেজি চাল পাবে তিনি। আর একটা বিষয় হচ্ছে যে ভিক্ষুকরা যদি আবেদন করে সেক্ষেত্রে কিন্তু পাবে। আর তাছাড়া কিছু মানুষ আছেন সোসাইটিতে, এই দপ্তরে কাজ করতে এসে দেখেছি, তিনি এক্স্যাক্টলি বয়স্ক ভাতা পাওয়ার যোগ্য না, বয়স হয় নাই, আবার স্বামী হচ্ছে অক্ষম, সন্তান সন্ততি নেই, তিনি বিধবা ভাতাও পাচ্ছেন না, আবার তিনি প্রতিবন্ধীও না, কিন্তু তিনি গরিব। তাকে আসলে এমন কোনো সেবার আওতায় আনা যায় না। আবার দেখা গেছে অনেকে দেখবেন যে বয়সটা পঞ্চাশের ঊর্ধ্বে, ষাটের নিচে, বিধবাও না, আবার বয়স্কও না, এরকম কিছু জটিলতা আছে। সো আমার এই ভিডিওতে আমি যে কারণে ভিডিওগুলো করি, শুধুমাত্র হচ্ছে এই ফাঁকগুলো ধরিয়ে দেওয়া এবং এই ফাঁকগুলোতে আমরাও কাজ করি। প্রত্যেকেই যদি আমাদের যার যার জায়গা থেকে দায়িত্বটা পালন করি, গরিব অসহায় মানুষকে আপনি আপনার মোবাইলে ঢুকেই করে দিতে পারবেন। এবং আমি আজকে দুইজনকে এরকম আবেদন করে দিয়েছি যারা মূলত হচ্ছে এরকম আমার কাছে আসছিল, যিনি ভাতা পাওয়ার যোগ্য না, যিনি প্রতিবন্ধীও না, কিন্তু তিনি অসহায় এবং আমার কাছে এ ধরনের আসে, আমি সাথে সাথে যে যে অবস্থায় থাকি মোবাইলে ঢুকে আমি আবেদনটা করে দিই। আবার দেখা গেছে অনেকে তথ্যপত্র ঠিকঠাক দিতে পারেন না, তখন আমি তাদেরকে পরামর্শ দিই অথবা বলি যে আপনি যদি পারেন হোয়াটসঅ্যাপে বা কোনো মাধ্যমে পাঠালে আমি করে দিতে পারবো। এবং আমি যে উপজেলায় কর্মরত আছি সেখানে যদি এর এই ভিডিও আমার কেউ দেখে থাকেন, আমাকে একটু কমেন্টে জানাইলে আমি আশা করছি যে আপনি আমাকে তথ্যগুলো দিবেন, আমি করে দেবো, ডেফিনেটলি কথা দিলাম, আমি নিজেই করে দেবো, অফিসে বসে বসে করে দেবো। আমি সারাদিনে বিশ পঞ্চাশটা করতে পারবো, আমার কাছে এত মানুষ আসুক, আর একটা টার্গেট ছিল। সো আপনারা যে তথ্যপত্রগুলো লাগবে, স্বামীর এনআইডি, আপনার এনআইডি, আপনার মোবাইল নাম্বার, তারপরে হচ্ছে আপনি নিজে করতে পারেন, যদিও ম্যাক্সিমাম মানুষ করতে পারবেন না। আপনি উপজেলা সমস্যা মানে তথ্য আপা উপজেলা তথ্য সেবা কেন্দ্র যেটা তথ্য আপার অফিস, ওখানে গিয়েও আপনি আবেদনটা করতে পারবেন, ইউনিয়ন পরিষদ থেকে করতে পারবেন। প্রত্যেকে এই আবেদনটা যেহেতু চলছে, তারপরে দেখবেন যে বরাদ্দ কেমন থাকবে। বরাদ্দ একটা ইউনিয়নে, এটা ইউনিয়নের আকার এবং সাইজের উপর ডিপেন্ড করে। যেমন ধরেন একটা ইউনিয়নের মানুষ অনেক বেশি, সেখানে বরাদ্দ বেশি থাকবে। আবার একটা ইউনিয়নে মানুষ অনেক কম, সেখানে বরাদ্দ কম থাকবে। সে পার্থক্যটা কেমন হবে? পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, দেড়শো এরকম। এটা বাংলাদেশের বিভিন্ন এলাকার ইউনিয়নের সাইজ মানে পপুলেশন সাইজের উপরে ডিপেন্ড করে হয়ে থাকে। সো যেহেতু ভিজিডির আবেদন শুরু হয়ে গেছে এবং আমি বলেছিলাম, কিন্তু গতকালই বলেছিলাম যে ভিজিডির আবেদন খুব দ্রুত শুরু হয়ে যাবে। সো আপনারা সবাই আবেদন করুন এবং মনে রাখবেন যে ভিজিডি কার্ডের জন্য আপনারা দয়া করে কাউরে কোনো টাকা পয়সা দিবেন না, দয়া করে দিবেন না। এবং বিষয়টি কিন্তু কঠোরভাবে মনিটরিং করা হবে এবং সবচেয়ে উপযুক্ত ব্যক্তি পাবে এবং পিএমটি স্কোর আছে বা অন্যান্য অনেক সিস্টেম কৌশল অনুসরণ করে করা হবে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।